আপনি তো এই জায়গায় গ্যাসের দোকানে কাজ করেন, গ্যাসের দাম এই জায়গায় কিরকম?
হ্যাঁ, এখানে তেইশ টাকা, তেইশ রিয়াল, যা বাংলা বাংলা টাকা সাতশো টাকার মতো।
একটু
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আপনারা কি জানেন সৌদি আরবে পানির চেয়ে কম দামে গ্যাস বেচা কিনা হয়? যদিও এই দেশে কোনো গ্যাসের খনি নেই, তেলের খনি থাকলেও গ্যাসের কোনো খনি নেই, তবে কিভাবে এত সস্তায় গ্যাস বেচে? সব গ্যাস কিন্তু বাইরের থেকে আসে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। যিনি কর্মরত আছেন এখানে তার মুখ থেকে শুনে আসি। এই ভিডিওতে আরেকটা জিনিস আপনাদের দেখাবো, অবশ্যই জানাবো, আর সেটা হলো এখানে যারা কর্মরত আছেন তাদের বেতন কীরকম। অবশ্যই তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং অন্যকে দেখার জন্য অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটি, এবং ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন বাংলাদেশে বর্তমান গ্যাসের প্রাইস কত টাকা, বাজার মূল্য, আপনি যদি বাংলাদেশ থেকে দেখেন।
গ্যাস হলো,
আপনি তো এই জায়গায় গ্যাসের দোকানে কাজ করেন, গ্যাসের দাম এই জায়গায় কিরকম?
হ্যাঁ, এখানে তেইশ টাকা, তেইশ রিয়াল, যা বাংলা বাংলা টাকা সাতশো টাকার মতো হয়েছে।
একটু তেইশ টাকা এই জায়গায়, মানে এটা কয় কেজি থাকে? একটু কয়ে দেন।
এটা এগারো কেজি থাকে, এগারো কেজি। এর ভিতরে আবার পানি ষোলো কেজি থাকে না, ওটা এটা ভুয়া।
ষোলো কেজি একটা আছে না,
ওটার ভিতরে হাওয়া এবং পানি গ্যাস মিক্স মিলে যাচ্ছে, লেখা থাকে ষোলো কেজি।
মানে লেখা থাকে তো ষোলো কেজি, বাংলাদেশে তো বারো কেজি লেখা থাকে, তাহলে ওটার মধ্যে কত কেজি?
হ্যাঁ, মূলত ষোলো, ওটার ভিতরে দশ কেজির বেশি থাকে না।
তাহলে গ্যাসের আমরা তো এতদিন জানি না এসেছি যে ষোলো কেজি থাকে, মানে ওটার মধ্যে হাওয়ার ইয়া থাকে, পানি থাকে, পানি থাকে, হাওয়ার পানি।
না না না, ষোলো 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 কেজি, ষোলো কেজি থাকে না। হ্যাঁ হ্যাঁ, হাওয়ার পানি থাকে, হাওয়া পানি গ্যাস মিক্স মিলে তারপরে থাকে।
হ্যাঁ, আর এই ছোটো বোতল এগুলা কত?
এই
চার কেজি, কয় কেজি থাকে?
এটা তিন লিটার, তিন সাড়ে তিন লাখ, তিন সাড়ে তিন লিটার, হ্যাঁ তিন কেজি লাগে।
তিন তিন কেজি। এটার তো প্রাইস বেশি পড়ে।
ওইটা লোকাল খুচরা, যেমন প্রত্যেকটা প্রোডাক্টই আপনি খুচরা একরকম রেট, পাইকারি আর এক রকম রেট।
হ্যাঁ, এটা হলো ষোলো রিয়াল, এই দেশের টাকা ষোলো রিয়াল।
হ্যাঁ, এটা ষোলো রিয়াল,
এটার মধ্যে ষোলো কেজি লেখা থাকে, ওটা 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 থেকে এগারো কেজি আর কি।
কিন্তু এটা থাকে এগারো কেজি, এগারো কেজি। হ্যাঁ হ্যাঁ, এটাই।
এতদিন জানি না আছি আমরা ষোলো কেজি থাকে, তো ওইটা আপনার ওইটা হলো তেইশ রিয়াল এই দেশের টাকা, এই দেশের
হ্যাঁ, তেইশ রিয়ালে বাংলা টাকা সাতশো টাকা পড়ে।
সাতশো টাকার মতো পড়ে বর্তমানে।
হ্যাঁ, দেশি হয়ে গেছে।
এই আচ্ছা, বইরা গেছে, ঠিক আছে। তো এই যে গ্যাসের দোকানে আজকে জানলাম তো বাংলাদেশের ভাই এখানে কাজ করে এখানে গ্যাসের দোকানে, তো ওনার মুখ থেকে তো শুনলেন কত টাকা রেট। এদেশে পানির থেকেও সস্তা এক হিসাবে।
হ্যাঁ
যদি একটা ছয়শো গ্রামের পানির বোতল কিনতে যান তাহলে অন্তত এক রিয়াল লাগে।
হ্যাঁ, আমাদের তো বাংলাদেশ হলো চোরের খনি মাশাআল্লাহ।
হ্যাঁ, এই হলো অবস্থা। তো ঠিক আছে,
তারপর এখন আলহামদুলিল্লাহ আগের চেয়ে বাংলাদেশ পরিবর্তন হইতেছে, পরিবর্তনশীল হইতেছে, পরিবর্তন হবে।
হ্যাঁ
আমরা এটাই চাই যে বাংলাদেশ আরো একটা পুরো পরিবর্তন হোক, তাই না? ঠিক না?
ইনশাল্লাহ।
এই আর কি।
তে এখানে স্যালারি কিরকম জানা যাইব?
যাই হোক, এখানে তেরোশো টাকা স্যালারি পাই।
তেরোশো টাকা। কয় কয় ঘন্টা ডিউটি?
ডিউটি অনেক ডিউটি আর কি, এখানে ষোলো ঘন্টা ডিউটি চলে আমার।
ষোলো ঘন্টা ডিউটি করা লাগে। তেরো আকামার খানা টানা কে দেয় এগুলা?
সব না, হ্যাঁ, খানা নিজের, খানা নিজের, থাকা দেয় জি জি।
আকামা কফিল দেয় খানা টাকা, খানা নিজের টাকা, টাকা দেয় কোম্পানি।
বন্ধুরা, আপনাদেরকে আর একটা তথ্য দিই আমি।
এই দেশে কিন্তু যেখানে সেখানে গ্যাস বেচতে পারে না, মানে বাংলাদেশের মতো সকল দোকানপাট, বাংলাদেশে তো মনে করেন মোবাইলের দোকানে পাওয়া যায় গ্যাস, মুদির দোকানে পাওয়া যায়, এই দেশে কিন্তু সেই সিস্টেমটা নাই। এখানে এখানের সিস্টেমটা হইলো একটি সাইডে একটি মাত্র দোকান থাকবে, একটির বেশি দোকান না, আর যেখানে সেখানে আপনি গ্যাস বেচা কিনা হবে না, বুঝতেই পারছেন এদেশের নিয়ম কারণ। আর দেশে দেখতে পারছেন যে গ্যাসের দোকানটা চারপাশে খোলা রাখছে, মাঝখানে একটা ছাদ আছে, চারিদিকটায় খোলা আছে। এটা কিন্তু ভয়ানক, গ্যাসের দোকানে খুবই ভয়ানক, কারণ এটার মধ্যে যদি একবার কোনো আগুন লাগে তাহলে তো কোনো কথাই নেই, এটার কি হবে পরিস্থিতি সবাই জানেন। তো আপনারা যারা সৌদি আরবে আছেন অবশ্যই জানা জানাবেন আপনি আমি কি সঠিক তথ্যটা দিয়েছি নাকি আসলে ভুলভাল তথ্য দিয়েছি। অবশ্যই আপনারা সৌদি আরব তো যারা আছেন তারা তো জানেন গ্যাসের প্রাইস সম্পর্কে। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি।